বুক ভেঙে যাচ্ছে।
তাহলে দাদা, পরাজয় নিশ্চিত জেনেও আমাদের রাবণের সাথে যুদ্ধ করা ছাড়া আর কোনো গতি নেই।
সত্যিই সীতাকে উদ্ধারের জন্য যুদ্ধ অনিবার্য।
নারায়ণ নারায়ণ।
নারদ মুনি, হে ঋষিবর, প্রণাম।
প্রণাম হে প্রভু রাম। আপনার চিন্তার কি কারণ প্রভু?
বসন্তকালে হয় দুর্গাদেবীর পুজো। এদিকে তাকে আরাধনা করে তুষ্ট না করতে পারলে রাবণকে পরাজিত করা সম্ভব নয়। এখন তো সবে শরৎকাল, তাই প্রতীক্ষা ছাড়া আমাদের তো কোনো উপায় নেই।
হে রাঘব, আপনি দুর্গাদেবীকে এই শরৎকালেই আরাধনা করুন। ভক্তি যদি সত্য হয় তাহলে দেবী অবশ্যই তুষ্ট হবেন, দেখা দেবেন আর মনোবাঞ্ছা পূর্ণ করবেন। আর শরৎকালে মা দুর্গার এই পুজোই হবে অকাল বোধন।
কিন্তু মুনিবর, কিভাবে আয়োজন করব সেই দুর্গা দেবীর অকাল বোধন? দেবীকে তুষ্ট করার কি উপায়?
নারায়ণ নারায়ণ।